আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের বাংলাদেশেরই একটা খুব গুরুত্বপূর্ণ বিভাগ সিলেট বিভাগ, তারপরে বলতে পারেন সিলেট যে ডিস্ট্রিক্ট আছে কোম্পানিগঞ্জ থানা। তো কোম্পানিগঞ্জ থানার মধ্যে যে চলমান ঝগড়া চলতেছে, যেরকম যুদ্ধের রণক্ষেত্র চলতেছে, কোম্পানিগঞ্জের কাঠালিয়া গ্রাম এবং বুন্নি গ্রাম। আসলে বুন্নি গ্রামের আমি যতটুকু নিউজ দেখছি, বুন্নি গ্রামের কোম্পানিগঞ্জ সদর থেকে যে কাঠালিয়া বাড়ি, ওইখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে তাদের বাসা। একটা মোবাইল চার্জারকে কেন্দ্র কইরা এত বড় একটা প্রায় বুন্নি গ্রামের দশ হাজারের লোক, দশ হাজারের মতো লোক, আর কাঠালিয়া গ্রামের আশেপাশেরও সবাই, তো দুই গ্রুপ হইয়া সম্মিলিতভাবে মানে ঝগড়াটা সম্মিলিত করতেছে বা লাগতেছে। তো সেনাবাহিনী বা পুলিশের সাথে মিটিং চলছে। তা আমি বলবো অবশেষে যে এটা সমাধান হয় নাই, এটার পিছনে একমাত্র বাংলাদেশ সরকার, যে অভ্যন্তরীণ সরকার আছে, সে দায়ী। কারণ কেন জানেন, সেনাবাহিনী যেহেতু এটার মধ্যে জানে বিষয়টা বা মিটমাট করার চেষ্টা করছে, ওই জায়গায় দশ কিলোমিটার দূর থেকে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আসতেছে। তো বাংলাদেশ সেনাবাহিনীর উচিত ছিল বা বাংলাদেশের যে অভ্যন্তরীণ সরকার আছে, তো তাদের উচ্চ পর্যায়ের লোকদের উচিত ছিল যে ঝগড়াটা তো আর দশ মিনিটে সম্মিলিত হয় নাই, এটা যেহেতু একজন মানুষের দশ কিলোমিটার আইটা আসতে অনেক সময়ের দরকার, তো ওই এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করার দরকার ছিল। যথেষ্ট সময় আছে, প্রায় অর্ধ শতাধিকের উপর হইব মানুষ আহত নিহত হয়েছে, কত মানুষ মারা যায় হয়তো কালকে বা দুই দিন পরে জানা যাইব। কা কোন মায়ের বুক খালি হয়েছে, কোন মা ছেলে অসুস্থ হয়েছে, হাত কাটা গেছে, পা কাটা গেছে, বলা যাইব না। কিন্তু বাংলাদেশ সরকারের উচিত ছিল বা বাংলাদেশ সেনাবাহিনীর এটারে শক্ত হাতে দমন করা। একজন মানুষের দশ কিলোমিটার দূর থেকে আসার পথ তাদেরকে বুঝে বা ইয়া কইরা সিস্টেম কইরা রাখা যায়। আর বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গৌরবময় বাহিনী, আপনারা দেশ দেশান্তরে শান্তিরক্ষা মিশনে কাজ করে থাকেন, বাইরে শান্তিরক্ষা মিশনে কাজ করে অনেক সুনাম এবং অর্জন করছেন। তো নিজের দেশের মধ্যে বিশৃঙ্খলা হইলে ওইটা কখনোই কাম্য না, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে প্রভাব পড়ে, বা তারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, বা একটা গ্রামের অনেক কিছু ধ্বংস হয়, মারামারি করলে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। তো সেই অর্থে আপনাদের উচিত ছিল শক্ত হাতে তা দমন করা।
ঠিক আছে, কেন জানেন? ধরেন মারামারি লাগলো, এটাতে কিন্তু রাজনীতিক কিছু ফায়দা হয়, নেতাগো কিছু নাম সুনাম হয়, কিন্তু সাধারণ জনগণ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো সেই অর্থে বলা না একটা কথা যে আপনারা বল প্রয়োগ করতে পারতেন, শক্তি প্রদর্শন করে হইল ঝগড়াটা রুখে দেওয়ার চেষ্টা করতেন, এটা ছিল উত্তম। তো আমি বলবো যে অবশেষে একটাই কথা বলবো, এর জন্য বাংলাদেশ সেনাবাহিনী এর কিছু গাফিলতি হয়তো আছে। আর বাংলাদেশ সেনাবাহিনী তো আর সেনাবাহিনীর কমান্ডে চলে না, উচ্চ পর্যায়ের যারা আছে তারা হয়তো একটু এন সময় লেট করছেন বা ইয়া করছেন, কিন্তু এর ফল কিন্তু সাধারণ জনগণ খুবই খারাপভাবে উপলব্ধি করবো পরে। তো ধন্যবাদ। আমি কোনো রাজনৈতিকভাবে কোনো কথা বলি না, মানব কল্যাণের কথা, জনগণের স্বার্থের কথা। আসলে ওই এলাকার মানুষ আমার কোনো আত্মীয় স্বজনও না বা ভাই বন্ধুও না। ধন্যবাদ।